Hello everyone. So আজকের টপিক হচ্ছে যে রাশিয়ান গভর্নমেন্ট স্কলারশিপ ইন্টারভিউ এবং Q&A। তো চলুন শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আপনাদের দেখে দিচ্ছি যে আপনাদের ইন্টারভিউটা যে হবে ওইটা, এই ইন্টারভিউ কে নেবে। সো আপনাদের ইন্টারভিউ নেবে হচ্ছে যে এই যে ছবিতে যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে যে mister Pavel Dvoychenkov, head of Russian House, Dhaka. And উনি হচ্ছে যে আপনার ইন্টারভিউ নেবে ইন পার্সন, উনি থাকবে আপনার ইন্টারভিউতে, উনি ইন পার্সন উপস্থিত থাকবে। এবং একজন রাশিয়ান ফিমেল মহিলা থাকবে যে কিনা আপনার অনলাইনে প্রেজেন্ট থাকবে। অ্যান্ড প্লাস সাথে আপনি যে রাশিয়ান হাউসে যে বজলুল আছে উনি থাকবে। তো আপনার ইন্টারভিউটা হবে হচ্ছে যে এইখানে অ্যাড্রেসটা হচ্ছে যে এই যে এটাতে 42 ভাষা সৈনিক, MM Matin road, Dhanmondi. So আপনার ইন্টারভিউটার যে হবে ওটার খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এটা স্ট্রং রাশিয়ান অ্যাকসেন্ট। সো এটা হচ্ছে যে আপনাকে যে ওনারা প্রশ্ন করবে, ওনারা তো রাশিয়ান, তো ওনাদের যে অ্যাকসেন্টটা ওটা রাশিয়ান হবে। আপনি হয়তো অভ্যস্ত আমেরিকান অ্যাকসেন্ট অথবা ব্রিটিশ অ্যাকসেন্ট অথবা স্ট্যান্ডার্ড যে ইংলিশ অ্যাকসেন্ট আছে ওইটা, বাট আপনি তাদের যে ভাষা ঠিক ওই রকম আপনি শুনতে পাবেন। সো এই যে আপনার ইন্টারভিউটা কীরকম হবে এটার একটা বেসিক ধারণা পেয়ে গেলেন। তো চলুন শুরু করা যাক মেইন কোয়েশ্চেনগুলো যেটা আপনার ইন্টারভিউয়ার আপনাকে করবে। সো এই যে এগুলো হচ্ছে আপনার কোয়েশ্চেন। সো আপনাকে ফার্স্ট অফ অল আপনার নাম জিজ্ঞাবে, what is your name. এটা হবে ওই যে আগে বললাম যে আপনার রাশিয়ান অ্যাকসেন্টে জিজ্ঞাবে, suppose what is your name, but আরও স্ট্রং হবে। সো then আপনাকে এই কোয়েশ্চেনটা জিজ্ঞাসা হবে, where are you from. হ্যাঁ, ওইগুলো আপনি সঠিকভাবে অ্যান্সার দিবেন, কোনো ভয় পাবেন না, কারণ এই কোয়েশ্চেনগুলো খুবই সিম্পল।
অ্যান্ড then আপনাকে যে প্রশ্ন করবে, "What is your father name?" হ্যাঁ, দেন অথবা আপনার মায়ের নামও জিজ্ঞাসা পারে। দেন আপনাকে আস্ক করবে, "Tell me about yourself or your family." So আপনি ওইটা আনসার দিবেন। দেন আপনাকে এই প্রশ্নটা করতে পারে, "Which university you are going to?" অথবা "Which university you applied?" অথবা আপনাকে সাবজেক্ট জিজ্ঞেস পারে যে "What subject did you choose or specialty or major?" এরকম। সো অ্যান্ড then আপনাকে এই প্রশ্নটা করতে পারে, "Why did you choose Russia?" এটা আসলে অবশ্যই আপনাকে জিজ্ঞেস হবে। And then, "Why this university?" হ্যাঁ, এবং আপনাকে জিজ্ঞাবে, "Where does it located?" এটা অবশ্যই আপনাকে ফলো আপ কোয়েশ্চেন হিসেবে জিজ্ঞাবে। অ্যান্ড then আপনাকে আস্ক করতে পারে, "What do you plan after finishing your study?" হ্যাঁ, এটা একটু সুন্দরভাবে বলবেন, কারণ এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা কোয়েশ্চেন। অ্যান্ড then আপনাকে আস্ক করতে পারে, "What is your future plan?" So after that they can ask you, "What's your family, sorry, what's your father's job?" And অবশ্যই এটার ফলো আপ কোয়েশ্চেন করবে, "What does he do?" এটা খুবই ভালোভাবে প্রশ্নটা দিবেন। হ্যাঁ, এটা আপনাকে এই জন্য করবে যে আপনি কি আসলে মানে পড়াশোনার জন্য যাবেন কিনা এবং আপনার যে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি ওটা সঠিক আছে কিনা, ওটা যাচাই করার জন্য এই প্রশ্নটা করবে। অ্যান্ড then আপনাকে প্রশ্ন করতে পারে, "What do you know about Russia?" তো আপনি রাশিয়া সম্পর্কে যা জানেন তা বলবেন। সো এবং দেন আপনাকে আস্ক করতে পারে, "Who advise you to go to Russia?" And follow up question হিসেবে আপনাকে আস্ক করতে পারে, What did he or she say about the university or Russia? Just এই কোয়েশ্চেনগুলো মেনলি আসে, বাট এছাড়াও আপনাকে এক্সট্রা কোয়েশ্চেন করতে পারে এবং এই সেম যে কোয়েশ্চেনগুলো আছে এগুলোই ডিফারেন্টভাবে আপনাকে উপস্থাপন করবে। অ্যান্ড then আপনাকে কিছু কোয়েশ্চেন করতে পারে about Moscow and Russian culture. R most important যেটা, আপনি যে সাবজেক্টে পড়তে যাবেন ওই সাবজেক্ট নিয়ে আপনাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করবে, অনেকগুলো প্রশ্ন করবে এবং আপনি এটার জন্য প্রস্তুত থাকবেন। সাপোজ আপনি যদি ইকোনমিক্স নিয়ে পড়তে চান, তো ইকোনমিক্স রিলেটেড আপনাকে অনেকগুলো প্রশ্ন করবে। আপনি যদি কম্পিউটার সায়েন্স নিয়ে পড়তে চান, দেন আপনাকে কম্পিউটার সায়েন্স নিয়ে অনেক প্রশ্ন করবে।